এই মানুষটা রাস্তাঘাটে পড়েছিল। 80 জন 70 জন মানুষকে কি আমি কিডনি, লিভার, আমার বাপ দাদার 14 গোষ্ঠীর সম্পত্তি বেচে দিব?
আপনি কি ওখানে গিয়ে দিছেন?
হ্যাঁ? এই যে এই পাগুলা দেখেন, এখানে দেখেন, ইটের কোনার কাটার দাগ নাই।
আমি বলি, দেখেন।
হ্যাঁ? আসসালামু আলাইকুম। আজকে আমি খাগড়িয়াতে কেন আসছি এটা আপনাদেরকে বলবো, এবং আমি সবার সামনে একটা কথা দিয়েছিলাম এই চাচার জন্য যে এই চাচার একটা দোকানের ব্যবস্থা আমরা করতে চাইছি, এবং তার অলরেডি কিন্তু তার ভিক্ষাটা আমরা বন্ধ করে দিছি। সে বলছিল যার মানুষের কাছ থেকে চাইতে লজ্জা লাগে, তো সেই বাবদে তাকে প্রতি মাসে আমরা 3500 করে টাকা পাঠাচ্ছি। পাঠাইছি না?
হ্যাঁ।
পাঠাইছি। এখন এই কথাটা আমরা দিছিলাম, এখন আর দিব না। কেন দিব না সেটার একটু কারণ বলি। এই চাচার একটা ভিডিও করছি, ওনার মেয়ে নেই, ছেলে নেই, ওনার সন্তানের জায়গাটা আমি নিতে চাইছি। আমার কি সেটা অন্যায় ছিল? ছিল কিনা?
না।
তাহলে ওনার সাথে আমার 2000-এতে দেখা, তখন আমি ওনার একটা ভিডিও নিয়ে কিছু কথা বলি, যতটুকু আমার সামর্থ্য ততটুকু অনুযায়ী আমি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং বলছি যতদিন আমি দোকানটা না দিতে পারবো ততদিন আপনাকে মাসে একটা টাকা দেওয়া হবে, এটা দিয়ে আপনি খাবেন আর নামাজ পড়বেন। এখন এই এলাকার সম্ভবত আপনার ভাইপুত, উনি মানে আমার নামে বিভিন্ন মিডিয়াতে বাজে মন্তব্যগুলো করতেছে, লেখালেখি করতেছে। তাহলে এই যে চাচার রিজিকটাও মেরে দিছে, যেহেতু আপনাদের এলাকাবাসী, আপনাদের ভাইপুত, এখন ওনাকে ওর পরিবারের দোকানও দিয়ে দিতে হবে এবং চাচার মাসে যে টাকাটা আমি দিতাম সেটা দিতে হবে আমাকে। আমি ভিউ ব্যবসা করি, হ্যাঁ, আমি ভিউ ব্যবসা না করে আমি প্রতি মাসে, হারুন ভাই, প্রতি মাসে আমি কয়টা মানুষের কাছে যাই? আপনি তো আমার ভিডিও দেখেন।
হ্যাঁ, দেখি।
উনি আর ভাই উনি, আমি প্রতি মাসে মানুষের কাছে 60 থেকে 70 জন মানুষের পাশে যাই। তো 60-70 জন মানুষের পাশে যে আমি তো খালি হাতে যাই না, আমার তো অর্থ নিয়ে যেতে হয়। তো সেটা তো আমার যদি আমি ভিউ ব্যবসা না করি তাহলে সেই জিনিসটা কোত্থেকে আসবে? আমার কি জায়গা সম্পত্তি বিক্রি করব? তা আমার থেকে ভিউ ব্যবসা করে করতে হবে। এখন এই যে চাচার, ওনার অসহায়, উনি যে আজকে কত বছর এভাবে আছে, উনি 35 বছর।
35 বছর।
এই খাগড়িয়ার কোনো ব্যক্তি কি তাকে একটা সচ্ছল পরিবেশে দাঁড় করাতে পারে নাই? তার একটা দোকানের ব্যবস্থা করতে পারে নাই? তার মানুষের কাছে 10 টাকা 5 টাকা চার হাত থেকে একটা দোকান 10-20 হাজার টাকা দিয়ে তাকে চার দোকান দিয়ে বসা দিতে পারে নাই? আমি বান্দরবন থেকে এসে আমি তার পাশে দাঁড়াতে চাচ্ছি, সেই দাঁড়ানোর পথে এই এলাকার কিছু অসামাজিক ছেলেপেলে আছে যারা আমার নামে বাজে মন্তব্য করতেছে, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করতেছে।
না, ঠিক আছে, এটা আমি
যেহেতু আমরা ভিউ ব্যবসা করি, আমাদের সবাই চিনে, সবাই চিনে। তাহলে আমার যথাযথ প্রমাণ থাকতে হবে এই ছেলেটা যে আমার নামে বাজে মন্তব্যগুলা পেশ করছে, এটা মানুষে দেখতেছে না? দেখতেছে কিনা? তাহলে এই জনগণের কাছে আমার প্রশ্ন, আবার এটা নিয়ে আমি থানায়ও যাব, কারণ ওনার পাশে দাঁড়ানোতে যদি আমার নামে বাজে মন্তব্য লেখা হয় তাহলে এটা আমি মানহানি মামলা দিতেই পারি, কারণ ওর সাথে আমার কোনো শত্রুতা ছিল না, বুঝছেন?
আমার ওনার ভিডিওটা আমি বলছি, "ভাই, ভিডিওটা তুমি ছাড়িও না, আমি তাহলে এটা ছাড়লে আমার সমস্যা হবে।" হ্যাঁ। বুঝাই বলছিলাম। সেই ক্ষেত্রে সেই ছেলেটা তখনই ভিডিওটা আপলোড করছে, যাক, ওনার মাধ্যমে এটা আমি তখন রিমুভ করছি। করার পরে আবার এই ছেলেটা পুনরায় গতকালকে আমার নামে দুনিয়ার আজে বাজে, আমার কাছে প্রমাণ সহ আছে। কেন করবে? চাচা, আমি কি আপনার উপকার করছি? হ্যাঁ? আমি আপনার উপকার করছি? হ্যাঁ? মাসে আপনার জন্য 3500 টাকা আমি পাঠাচ্ছি, গত মাসে পাইছেন? তাহলে আপনার যদি আমি উপকার করে থাকি, তাহলে আপনাকে নিয়ে আমি ব্যবসাটা করলাম কোথায়?
না, ব্যবসা
আপনাকে নিয়ে আমি কি ব্যবসা করছি?
না, না, না।
হ্যাঁ? করছি? আপনি যে নিজের দারিদ্রতা থেকে বের হয়ে স্বাভাবিক মানুষের মতো সুন্দরভাবে বসে দুইটা খাচ্ছেন, নিজের পকেটে মাস গেলে 3500 টাকা ঢুকতেছে, এটা কি আপনার জন্য ভালো নাকি খারাপ?
ভালো।
ভালো। তাহলে এই যে আপনাকে কেন্দ্র করে এইখানে যে কিছু ছেলে আছে যারা খুবই বাজে মন্তব্য করছে, যে ছেলেগুলা, হ্যাঁ, তো ওনাকে এখন দিব না, ওনারে টাকাও দিব না, দোকানও দিব না। মান সম্মান নিয়ে মিডিয়াতে লিখতেছে, সেটা কি অন্যায় নাকি ন্যায়? হ্যাঁ? অন্যায়। আপনার নিজের ভাইপুত, আপনি বলেন, আজকে আমি এই বান্দরবন থেকে এখানে কেন আসছি? ওনাকে গত মাসে আমি টাকা দিছি, বুঝে পাইছেন? আমি তো আসি নাই, আমার তো আসার প্রয়োজন নেই। ওনার নাম্বার আছে, নাম্বারে আমি মাস গেলে 3500 টাকা করে পাঠাবো। এই মাসেও আমি সেম, আমি আসবো কখন? যখন ওনার একটা দোকানের ব্যবস্থা করব। তাহলে আজকে আমি কেন আসতে হয়েছে? কেন আসতে হয়েছে? কেন? আমি ওনাকে টাকাও দিব, ওনার দোকানও দিব, ওনার পাশে দাঁড়ানোটাই যদি আমি ব্যবসায়িক হয়ে যাই, তাহলে এসে লাভ কি? তাহলে তোরা কর।
রাকিবকে।
ও, মারামারি।
তাহলে এই চাচার দায়ভার ওকে নিতে বলেন, ওই ছেলেটাকে বলবেন ওনাকে দোকান এবং মাসে যে 3500 টাকা আমি দিয়ে যাইতাম, এই সম্পূর্ণ টাকা এই ছেলেটা দিবে।
সন্ধ্যে আসছি তো।
আপনারা এই সমাজের মালিক আর এবং এই জাতি সমাজ, যারা সারা বিশ্বের কাছে এই ছেলেটার জন্য আমি অভিযোগ জানাচ্ছি, আপনারা এই ছেলেটার কি করবেন? চাচা শুনেন, এখন আমি যেহেতু বলছি আপনারে আর টাকা দিব না, আপনার মুখ অন্ধকার হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, আমি আপনাকে টাকা আর দিব না, তবে আসছি যখন আমি আপনাকে টাকা কিছু দিয়ে যাচ্ছি। গত মাসে আপনাকে 3500 বিকাশে পাঠাইছি, এখন 3000 টাকা আপনাকে আমি দিয়ে গেছি, বুঝছেন?
এখন তো দিচ্ছেন তো, এটা সমস্যা।
না, দিব না আর, এরা দিবে। না, আর দিব না, যেহেতু আজকের পর থেকে মাস ঢুকতেছে আগামী মাসে। এখন এই সমাজের যারা আছে হারুন ভাই, আপনি তাদেরকে চিপে ধরে ওনার দোকান এবং মাসে যে উনি টাকাটা পাইতো, এই টাকাটা আপনি উসুল করবেন। এই মানুষটা রাস্তাঘাটে পড়েছিল, তার দিকে দৃষ্টি দিতে পারস নাই, আজকে তারা নিয়ে আলোচনা করস, ব্যবসা করি।
হ্যাঁ।
আর আমার তো ব্যবসা করতে হবে। আমার প্রতি মাসে 80 জন 70 জন মানুষকে সাহায্য করতে হয়। এই 80 জন 70 জন মানুষকে কি আমি কিডনি, লিভার, আমার বাপ দাদার 14 গোষ্ঠীর সম্পত্তি বেচে দিব?
আপনি কি ওখানে গিয়ে দিছেন?
হ্যাঁ?
এটা বলতেছি না, আপনি তো কারো থেকে ওরকম টাকাও নিতেছেন তো একটু বুঝতে হবে তো।
দিব? না। উনি যে রাস্তার মধ্যে ওনার এই পাগুলা দেখেন, এই পাগুলা, এই যে এই পাগুলা দেখেন, এখানে দেখেন, ইটের কোনার কাটার দাগ নাই?
আমি বলি, দেখেন, ভালো কাজ করলে সমাজে ওরকম কিছু বাধা আসে।
হ্যাঁ? দাগ নাই? <laughs>